বন্যার জল কমতেই ঘাটালে দেখা দিয়েছে আন্ত্রিকের প্রকোপ। শুধুমাত্র ঘাটালের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গ্রামে আন্ত্রিকে আক্রান্ত হয়েছেন ছজন। সূত্রের খবর, এখনও বাড়ছে আন্ত্রিকের সংখ্যা। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে তৎপরতা শুরু হয়েছে। খোদ ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ অন্যান্য সরকারি জনপ্রতিনিধিরা বন্যা কবলিত এলাকায় গিয়ে ব্লিচিং পাউডার ছড়ানো থেকে শুরু করে গ্রাম ঘুরে স্বাস্থ্য সচেতনতার পাঠ দিচ্ছেন। কারোর যদি আন্ত্রিকের উপসর্গ দেখা দেয়, তাহলে অতি সত্বর হাসপাতালে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আক্রান্তের সংখ্যা যাতে বৃদ্ধি না পায়, তার জন্য প্রশাসনিক তৎপরতা চলছে।
5 নম্বর বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের উদয়পুর গ্রাম, ডুন্ডিপুরের ঠিক পাশে, সেই গ্রাম থেকে সদ্যমাত্র জল নেমেছে এবং সেখানে আজকেই পাঁচজন আন্ত্রিক আক্রান্ত খবর পেয়েছিলাম। সেখানে আমি ছুটে যাই, আমার সঙ্গে মেডিকেল টিম ছিল এবং ভিসিটি টিম, যারা ব্লিচিং ছড়ায় বা এলাকা পরিষ্কার করে, সেই টিম ছিল। প্রায় 50 জনের একটি দল আমরা গেছিলাম। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সাহেবও ছিলেন, প্রধান সাহেবও পরে গেছিলেন। আমরা সেখানে গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি মানুষের সঙ্গে কথা বলি, সেখানে ব্লিচিং ছড়াই, পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং আমাদের ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা বাড়িতে বাড়িতে হ্যালোজেনের ওষুধ ট্যাবলেট দেন, ওআরএস দেন, পেট খারাপের ওষুধ দেন, তাদের ট্রিটমেন্ট করেন এবং তাদের হসপিটালে ভর্তি করার প্রয়োজন কিনা দেখে সেই ব্যবস্থা করেন। সবাইকে আমরা বলি, আশেপাশে যাদের হয়নি তাদেরকেও এই একই বার্তা দিই, সচেতনতা বার্তা, এবং সবাইকে বলেছি যেন টিউবওয়েলের জল না পান করে। এই মুহূর্তে তারা, আমরা জল সরবরাহ করছি, পিএইচই দপ্তর থেকে 3টে ট্যাঙ্কার পাঠানো হয়েছে। সেই ট্যাঙ্কার ফুরিয়ে গেলে আবার নিয়ে যাওয়া হচ্ছে, সারাদিন ট্যাঙ্কার ওখানে থাকছে সেই জল পান করার জন্যে, এবং জলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে সেই জল পান করা, ওআরএস খাওয়ানো ইত্যাদি ব্যাপারে বলা হয়েছে। এলাকা পরিচ্ছন্ন করা, মশারি টাঙিয়ে ঘুমানো সবটাই বলা হয়েছে। সবার কাছে অনুরোধ করবো, যে জায়গা থেকে জল এখনও আছে বা জল নেমে গেছে সেখানে মশার উপদ্রব হবে, আপনারা মশারি টাঙিয়ে ঘুমাবেন, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরাও করুন। যদি ভিসিডি টিম না যায় আমাদের জানান, আমরা সেখানে বলবো। আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে ভেক্টর বর্ন কন্ট্রোল ডিজিজের টিম করা আছে, তারা গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা। যদি কোনো জায়গায় ঘাটাল ব্লকের কোনো জায়গায় বা ঘাটাল মহকুমার কোনো জায়গায় এরকম কোনো টিম আজ অবধি পৌঁছায় না পৌঁছিয়ে থাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খবরের চ্যানেলে কমেন্ট করবেন। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের টিম আপনার বাড়িতে এলাকাতে যাবে এবং এলাকাতে ব্লিচিং ছড়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডেঙ্গু নিয়ন্ত্রণের কাজ করবে। যদি কোথাও না হয়ে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করছি সবাইকে পরিষেবা দিতে, আমাদের সঙ্গে থাকুন। আমার নাম্বার সবাই জানেন, আমাকে অভিযোগ করুন, আমি চেষ্টা করব পোস্ট ফ্লাড ম্যানেজমেন্ট নিয়ে, অর্থাৎ বন্যার পরবর্তী যে ম্যানেজমেন্ট, সেটা যেন খুব ভালোভাবে আমরা করতে পারি। আমি ছুটির দিন, যে কোনো দিন, সারাদিনই আমি ঘাটালে থাকি এবং কাজ করি। দয়া করে অনুরোধ করব আমাদের জানান, যদি কোথাও কোনো অভিযোগ থাকে আমরা আপনাদের সহযোগিতা করব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।